কোলাঘাটের গোপালনগরে রে পলিক্লিনিক এক ডায়াগনস্টিক সেন্টারের উদ্বোধন হলো আল্ট্রাসোনোগ্রাফিকের ও এখানে নানা পরীক্ষা নিরীক্ষার সুযোগ, উন্নত বহু পরিষেবা মিলবে একই ছাদের তলায়। স্বাস্থ্যই হলো মূল সম্পদ। এই সম্পদ রক্ষার্থে সুষ্ঠু চিকিৎসার লক্ষ্যে নানা পরীক্ষা নিরীক্ষা করা জরুরি। আর সেই উদ্দেশ্যে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার কোলাঘাট যশার এর মাঝখানে গোলাপনগর এলাকায় বন্ধন ব্যাংকের পাশে রে পলিক্লিনিকের উন্নত পরিষেবা উদ্বোধন হলো আল্ট্রাসোনোগ্রাফি মেশিনের। এখানে ইউএসজি, রক্তসহ নানা পরীক্ষা, ECG, ultrasonography, eco, X-ray সহ নানান ধরনের পরীক্ষা নিরীক্ষা হয়ে থাকে এই সেন্টারে। এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলা, কলকাতা, ওড়িশা, চেন্নাই এর স্বনামধন্য চিকিৎসকেরা এখানে চেম্বার করেন। এর পাশাপাশি প্রত্যহ এক্স রে ও ব্লাড রিপোর্ট করার জন্য ব্যবস্থা রয়েছে। তাছাড়াও আল্ট্রাসোনোগ্রাফি, টিএমটি সহ নানা জটিল সমস্যার রিপোর্ট করা হয় এই ডায়াগনস্টিক সেন্টারে। এই ডায়াগনস্টিক সেন্টারের কর্ণধার জানিয়েছেন, সুষ্ঠু পরিষেবা দেওয়াই আমাদের একমাত্র লক্ষ্য। অল্প সময়ের মধ্যে অল্প খরচে আমরা পরিষেবা দিয়ে থাকি। নির্ভুল রিপোর্ট ও সমস্ত ধরনের সুবিধা দিয়ে আমাদের পরিষেবা। এর পাশাপাশি নানান রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে চেম্বার করেন। এর পাশাপাশি প্রত্যহ পিএফটি ও এক্স রে রিপোর্ট করা হয়ে থাকে খুব কম খরচে। এই সংস্থার কর্ণধার জানান, রিপোর্ট হোম সার্ভিসের ব্যবস্থা রয়েছে সম্পূর্ণ বিনা ব্যয়ে। তাছাড়া রক্তের তথ্য সংগ্রহ করতেও কোনো ধরনের চার্জ লাগে না বলে জানিয়েছেন তিনি। শুধু তাই নয়, এর পাশাপাশি একই ছাদের তলায় সমস্ত ধরনের প্রেসক্রিপশনের ঔষধও ছাড় দিয়ে সরবরাহ করা হয়। নানা মেডিকেল সুবিধা পেতে এই সেন্টার নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠেছে বলে জানিয়েছেন কর্মকর্তারা।
রে পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, আমাদের অ্যাড্রেসটা হলো গোপালনগর, পূর্ব মেদিনীপুর, বন্ধন ব্যাংকের পাশে। আমাদের এখানে ইউএসজি, রক্ত পরীক্ষা, এক্স রে, মেডিসিন একই ছাদের তলায় সমস্ত কিছু পাওয়া যায়। আমাদের ওষুধ ডেলিভারিতে কোনো এক্সট্রা চার্জ নেওয়া হয় না, আর আমরা ফ্রি হোম ডেলিভারি করি আর সুলভ মূল্যে ডিসকাউন্ট করে। তারপরে আমাদের ইউএসজি এই শুরু হয়েছে আজ থেকে, স্যামসাংয়ের 4D HS 40 machine, যেটা আমাদের এই এলাকায় এই নতুন, একটু বন্ধ করুন। এই নতুন এই মেশিন আমাদের অনেক টেকনোলজি, আর এক্স রে ডিআর আছে। আর আমাদের ডেলি ডেলি এখানে যে ল্যাবটা আছে, বড় ল্যাব, যেটা আমরা সমস্ত কিছু রিপোর্ট এখানেই করতে পারবো, যেটা অন্যান্য ল্যাবে সম্ভব নয়। তো আমাদের এই ল্যাবে ডেলি ডেলি রিপোর্ট আমরা বাড়ি পৌঁছে দিই, আর কালেকশনের জন্য কোনো আমরা চার্জ নিই না। ইউএসজি আমরা নতুন শুরু করেছি, 3 দিন ইউএসজি আর একদিন ইকো করা হচ্ছে।
আর আমাদের অ্যাড্রেসটা, ডাক্তার আসছে নীলা সানন্দম সরকার, MBBS, MD, MRCP, UK। স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ আসছে ডক্টর নীলাঞ্জন পান মহাশয়, প্রতি বুধবার। ইন্দ্রনীল দে, উনি আসছেন অর্থোপেডিক ডাক্তার, উড়িষ্যার কলিঙ্গ হসপিটাল থেকে। প্রসূন কুমার ভৌমিক আসছেন, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, উনি প্রত্যেক শুক্রবার চেম্বার করেন। সমীর গোলদার, নাক কান গলার ডাক্তার, উনি আসছেন উড়িষ্যা থেকে প্রতি মাসের প্রথম রবিবার। তথাগত হাজরা, উনি দন্ত বিশেষজ্ঞ, উনি আসছেন প্রতিদিন।
ওই ডাক্তারটার নাম বলো।
আপনাদের এই ক্লিনিকের ঠিকানাটা বলে দিন।
গোপালনগর, পূর্ব মেদিনীপুর, বন্ধন ব্যাংকের পাশে। আর একটা কি ডাক্তার?
অরিজিৎ বণিক।
অরিজিৎ বণিক, নিউরোলজিস্ট, নার্ভ বিশেষজ্ঞ অরিজিৎ বণিক, উনিও আসছেন। আমাদের অ্যাড্রেসটা গোপালনগর, পূর্ব মেদিনীপুর, বন্ধন ব্যাংকের পাশে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সাইফুল কাজী। আমি অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোর থেকে এখানে এসে একটা ছোট্ট সেবার জন্য আমরা এই ব্যবস্থা করেছি।
Bureau report, JB live news.
আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ, সব খবর সবার আগে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
Marble Hub, design your dream house. আমাদের পরিষেবা, আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। আমাদের কাছে রেক, জনসন এবং বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে। শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।
নতুনভাবে পথ চলা শুরু রামতারক হাটের মাইতিদের শাড়ি মহল। নিজেকে অপরূপভাবে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। এখানে পাবেন সর্বভারতীয় সিল্ক, তাঁত, কাঞ্চিভরম, সাউথ ইন্ডিয়ান শাড়ি এবং বাচ্চাদের পোশাকের বিপুল সম্ভার। প্রোপাইটার বাদল মাইতি। ঠিকানা রামতারকহাট, পূর্ব মেদিনীপুর। আমাদের যোগাযোগ 7063070927।
সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। নিউ মহাপ্রভু জুয়েলার্স অ্যান্ড ওয়ার্কস, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। হলমার্কের সোনার গহনা অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে খাঁটি গ্রহরত্ন, রূপোর গহনা, শাঁখা পলা সহ সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নাম্বার 8016055885 অথবা 7001738190।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং হুগলিতে এই সর্বপ্রথম স্বল্প খরচে পুরুষদের নার্সিং পড়ার সুবর্ণ সুযোগ। 160 শয্যা বিশিষ্ট স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ চণ্ডীপুর মাল্টি স্পেশালিটি হাসপাতালের পেশাগত শিক্ষার প্রসারে নবতম সংযোজন পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত 3 বছরের জিএনএম কোর্স, শুধুমাত্র পুরুষদের জন্য। Doctor Bethune institute of nursing এবং State Medical Faculty of West Bengal দ্বারা অনুমোদিত 2 বছরের প্যারামেডিকেল কোর্স। আমাদের ঠিকানা কালিখাকালী মঠ, চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর। চণ্ডীপুর বাস স্টপেজ হইতে দীঘাগামী রোডে কালিখাকালী সারদেশ্বরী বালিকা বিদ্যালয়ের বিপরীতে। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে 7797998405 এবং 7278843221। আপনার ভবিষ্যৎ গড়ার একমাত্র ঠিকানা চণ্ডীপুর মাল্টি স্পেশালিটি হাসপাতালের doctor Bethune institute of nursing এবং প্যারামেডিক্যাল কলেজ।